ডিসেম্বরের মধ্যে নিউমুরিং, পানগাঁও, লালদিয়া সহ তিনটি Container Terminal বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন সচিব। এছাড়া কোনো অবস্থাতেই বন্দরের পণ্য ওঠানামায় বাড়তি ৪১% মাশুল কমানো হবে না। রোববার রাজধানীতে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় জাহাজ আমদানি ও বিক্রিতে সরকারের নিয়ম সহজ করার তাগিদ দেন উদ্যোক্তারা।
আধুনিক অবকাঠামো, দক্ষ জনবল ও সঠিক নিয়ম নীতির কারণে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর সহ আধুনিক বন্দরগুলো একদিনে পণ্য খালাস করলেও চট্টগ্রাম বন্দর থেকে পণ্য খালাস হতে ৩ থেকে ৪ দিন সময় লাগে। অনেক সময় ২ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত সময় ব্যয় হয় পণ্য খালাসে। এমন পরিস্থিতিতে গড়ে ৪১% মাশুল বাড়িয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনায় বক্তারা বলেন, জাহাজের সংখ্যা বাড়লে দেশে আমদানি রপ্তানির পরিমাণ বাড়বে। তবে জাহাজ আমদানি থেকে শুরু করে বিক্রি পর্যন্ত নানা নিয়ম নীতির কারণে এই শিল্প তেমন সম্প্রসারিত হচ্ছে না। কাঁচামাল আমদানিতে বিভিন্ন নীতি সহায়তার তাগিদ দেন তিনি।
যে কোনো জাহাজ যখন আপনি কিনবেন, আপনি মিনিমাম ৫,০০০ টনের জাহাজ যদি কেনেন তাহলে এটাকে ওশন গোয়িং হবে এবং এটা ৩ বৎসরের আগে আপনি বিক্রি করতে পারবেন না। তো এটা কেমন কথা? আপনি একটা গাড়ি কিনছেন, আপনি ১ বছর পরে বেচে দেবেন, আমার ভালো লাগে নাই বা কাজ করে নাই, এটা আটকে রাখার কি আছে আমি জানি না। এই সমস্ত কারণে বাংলাদেশ সবসময় পিছনে আছে।
এ সময় নৌ পরিবহনের সিনিয়র সচিব বলেন, চট্টগ্রাম বন্দরে সিন্ডিকেট সহ নানা জটিলতার কারণে জাহাজগুলো থেকে পণ্য খালাসে দীর্ঘ সময় লাগে।
অনুষ্ঠানে হয়তো আপনাদের সঙ্গে দেখা হয়নি, মধ্যে মধ্যে কয়েকটা আলোচনা করি এবং শেয়ার করতে কোনো অসুবিধা নেই। আমরা একটা কথা বলতে পারবো, আসলে Shipping মিনিস্ট্রি এমন একটা মিনিস্ট্রি, আমাদের একটা
তবে বন্দরের সক্ষমতা বাড়াতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
কোনোভাবেই আমাদের ট্যারিফ রেট আমরা যেভাবে আছে ওইটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা নেগোসিয়েশনগুলো করছি। 2036 সালে আপনারা জানেন যে 5 মিলিয়ন 5.36 যেটা আমাদের স্টাডিতে আসছে, 5.36 মিলিয়ন টিউজ হ্যান্ডেল করতে হবে। তো সেটা যদি হ্যান্ডেল করতে হয় কিন্তু এখানে বিদেশি অপারেটর ছাড়া সম্ভব না।
বন্দরগুলোর অনিয়ম রোধ করা ও সক্ষমতা বাড়াতে পারলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে বলেও আশা করেন আলোচকরা।
কিন্তু বিষয়গুলো একটু দেখে যাতে দেশের মানে স্বার্থ বিঘ্নিত না হয়, এই ফ্যাক্টরকে যদি আমরা যদি properly যদি অ্যাড্রেস করতে পারি।
Shafiul Alam Sujan, Independent News, Dhaka.